Hi lovely students, welcome back with another video. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ফিরে আসলাম তোমাদের মাঝে আরও একটি সুন্দর ভিডিও নিয়ে এবং আমরা পড়তেছিলাম হচ্ছে তোমাদের সাথে ইউনিট ফোরটি রেশমার। আমরা প্রথম প্যারা, দ্বিতীয় প্যারা, আজকে তৃতীয় প্যারা শেষ করবো। ওকে, তোমরা অবশ্যই আমার আগের ভিডিওটা তোমরা অবশ্যই দেখেছো। সো আজকে আমরা এই অংশ পড়বো এবং এই অংশের ভোকাবুলারি আমি তোমাদের জন্য লিখে রেখেছি, আমরা সেখান থেকে ভোকাবুলারি শিখবো এবং ভোকাবুলারির পাশাপাশি এটা বাংলা অর্থ সহ অবশ্যই শিখবো। ওকে, let's go, আমরা ওখানে চলে যাচ্ছি। আমি এখানে লিখে রেখেছি তোমাদের জন্য, আমি এখানে তোমাদের জন্য লিখে রেখেছি, দেখো এখানে ভোকাবুলারিগুলো আছে। আমরা এগুলো এগুলো এই ভোকাবুলারি তোমরা কোথায় লিখে রাখবে? অবশ্যই খাতায় লিখে রাখবে, তাই না? এবং খাতায় লিখে এগুলো কমিট টু মেমোরি করবে, মেমোরাইজ করবে। মেমোরাইজ করলে হবে কি, তুমি এই ওয়ার্ডগুলো যে কোনো জায়গায় তুমি ব্যবহার করতে পারবে। Okay, it's easy for you. এবং তুমি দেখবে যে তোমার অনেক ভোকাবুলারি স্ট্রং হলে তুমি ইংলিশ তোমার জন্য ইজি হয়ে যাবে। ওকে, আমরা দেখি ওয়াক্স। ওয়াক্স অর্থ হচ্ছে হাঁটা, ডাব্লিউ এ এল কে, এল এর উচ্চারণ হবে না, ওয়াক্স। ওয়াক্স অর্থ হচ্ছে হাঁটা। ওয়ার্ক কাজ করা, ওয়ার্ক এটা বলে ওয়ার্ক বা ওয়ার্ক কাজ করা। সাম কিছু। তারপরে ফ্রেন্ডস, এটা তোমরা জানো বন্ধু বান্ধব, বন্ধু। গো যাওয়া, লাইক পছন্দ করা, ডাজ not নাই, ডাজন্ট মানে যেটা নাই, মাচ অনেক, পরিমাণ বুঝালে মাচ অনেক, ফ্রি এটা অবসর তোমরা জানো, F R W free, money টাকা এটাও তোমরা জানো, ওফেন এটা উচ্চারণ অনেকে অফটেন পড়ে, আমরা ওফেন পড়বো, ঠিক আছে? ওফেন মাঝে মাঝে, অফটেনও পড়া যায়, তবে ওফেন পড়বো মাঝে মাঝে। এক্সট্রা অতিরিক্ত, hours extra, often extra, hours H O U R S, H এর উচ্চারণ হবে না, আওয়ার্স হবে, কি হবে? ওর উচ্চারণ হবে hours, hours, H O U R S, hours হবে না, আওয়ার্স ঘন্টা। আনটিল যতক্ষণ না, সো that যাতে, can, can অর্থ পারা, মেক, মেক অর্থ হচ্ছে তৈরি করা, মোর, মোর অর্থ হচ্ছে আরো অনেক, ফুড, ফুড অর্থ খাবার, আদার, আদার, আদার শব্দের অর্থ হচ্ছে অন্যান্য, থিংস, থিংস হচ্ছে কোনো জিনিসকে থিংস বলা হয়ে থাকে। সো let's go, আমরা ইংলিশটা পড়বো এবং বাংলাটাও পড়বো। এখানে বলা হচ্ছে the garment factory is two kilometers from Reshma's house. বলা হচ্ছে the garments factory, garments ফ্যাক্টরিটি is হয় টু কিলোমিটার্স, দুই কিলোমিটার্স দূরে ফ্রম রেশমাস হাউস, রেশমার বাড়ি থেকে, রেশমার বাসা থেকে, বাড়ি থেকে বা বাসা থেকে গার্মেন্টস ফ্যাক্টরি দুই কিলোমিটার দূরে। আচ্ছা, ইন the morning ভোরবেলা বা সকালবেলা, ইন the morning ভোরবেলা বা সকালবেলা, she works, to work, সে পায়ে হেঁটে কাজে যায়। কি বলা হচ্ছে? ভোরে সে হেঁটে কাজে যায়। She works to, সে হেঁটে যায়, ওয়ার্ক কাজে, সে কাজে হেঁটে যায়। সাম অফ হার ফ্রেন্ডস, তার কিছু কিছু বন্ধুরা গো যায় বাই বাস, তার কিছু কিছু বন্ধুরা বাসে যায়, বাট সে যায় কিসে? হেঁটে হেঁটে যায়, সে হেঁটে হেঁটে যায়। তার কিছু কিছু বন্ধুরা বাসে যায়, রিক্সা রিক্সা যায়, অর স্কুটার অথবা স্কুটার করে যায়, তাই না? স্কুটারে করে যায়। She works from eight A M to four P M, সে সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত কাজ করে। কে? রেশমা। She works, সে কাজ করে ফ্রম এইট এ এম সকাল আটটা টু থেকে ফোর পি এম বিকেল চারটা পর্যন্ত। এই যেখানে বলছে সে সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত কাজ করে। Reshma likes to go to the cinema, Reshma cinema দেখতে যেতে পছন্দ করে। কি বলছে? রেশমা লাইকস পছন্দ করে, টু গো যেতে, টু the cinema cinema দেখতে যেতে পছন্দ করে। বাট কিন্তু, she does not have much free time, কিন্তু তার কাছে এমন কোনো সময় নেই, তার কাছে ফ্রি টাইম নেই, অবসর সময় নেই। কিন্তু এই জন্য প্রয়োজনীয় সময় বা অবসর সময় ও টাকা, এখন কি বলছে? Time, free time or money for this, এটার জন্য তার কাছে প্রয়োজনীয় সময় ও টাকা তার কাছে নেই, তার কাছে নেই। এটাই বলছে যে but she doesn't have much free time, তার অধিক পরিমাণ সময়ও নেই, অর মানি এবং টাকাও নেই, ফর this এটার জন্য। She often works, সে মাঝে মাঝে কাজ করে, এক্সট্রা অতিরিক্ত আওয়ার্স, অতিরিক্ত ঘন্টা সে মাঝে মাঝে কাজ করে, আনটিল সিক্স পি এম এমনকি ছয়টা পর্যন্ত, যতক্ষণ না ছয়টা বাজে। প্রায় সে রাত আটটা পর্যন্ত অতিরিক্ত সময় কাজ করে। তাহলে এখানে আটটা হবে না, এখানে হবে কি ছয়টা হবে, তাই না? আমরা দেখতে পাচ্ছি ছয়টা হবে, যেহেতু বলা হচ্ছে সিক্স পি এম। ওকে, আমরা এটা ঠিক করেছি, বলা হচ্ছে সে প্রায় রাত বা সন্ধ্যা ছয়টা পর্যন্ত অতিরিক্ত সময় কাজ করে, এটাই বলেছে। She often works extra hours until six P M so that, যাতে, কেন সে কাজ করে? সো that যাতে, she can make more money, সে অধিক পরিমাণ টাকা উপার্জন করতে পারে।
করে কেন? যাতে সে অতিরিক্ত টাকা উপার্জন করতে পারে। Her family needs this money, তা এই টাকাটা তার পরিবারের খুব প্রয়োজন, ফর ফুড, খাবার কেনার জন্য, অ্যান্ড আদার থিংস, এবং অন্যান্য জিনিসপত্র কেনার জন্য। তার মানে সে যে এক্সট্রা সময় কাজ করে সেই টাকাটা তার পরিবারের জন্য অবশ্যই অনেক বেশি প্রয়োজন, কারণ কি সে তার পরিবারের খাবার কিনতে হয় এবং অন্যান্য জিনিসপত্র কিনতে হয়। তার পরিবারের এই অর্থের অর্থেও দরকার খাদ্য ও অন্যান্য সামগ্রী ক্রয় করার জন্য, ঠিক আছে, এটা ক্রয় করার জন্য তার পরিবারের দরকার। ওকে, আমরা কি করলাম, এই অংশেরও আমাদের অর্থটা আমরা জানলাম। এরপর আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট ইউনিটে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে রেশমার যেই প্যাসেজটা ছিল সেটা পড়া শেষ করেছি। আমরা এখন চলে যাচ্ছি নেক্সট আমাদের পরবর্তী ইউনিট, একই unit, unit forty lesson three আমরা পড়ব। আমরা লেসন থ্রি পড়বো আমরা এখন। লেসন থ্রি বলা হচ্ছে a garment workers day. Lesson three, একটা গার্মেন্ট ওয়ার্কার্স ডেটা কেমন। এখানে হচ্ছে রিড আগেইন, পুনরায় পড়তে বলছে তোমাকে, পুনরায় পড়ো। চুজ the correct answer, এবং কারেক্ট আনসারটা চুজ করো। আমি তোমাদের জন্য এখানে করে রেখেছি, it's easy for you. তোমরা অবশ্যই বই দেখে দেখে খাতায় লিখে রাখবে। ওকে, দেখো বলা হচ্ছে এখানে what does, আমি বাংলা অর্থ সহ লিখে রেখেছি যাতে তোমরা বেটার আন্ডারস্ট্যান্ড, ভালো বুঝতে পারো। What does Reshma, what does Reshma do, Reshma কি করে? What does Reshma do, Reshma কি করে? নাম্বার ওয়ান, এ নাম্বার বলা হচ্ছে she goes to school, সে স্কুলে যায়। B number, she is a farmer, সে একজন কৃষক। C number, she is a garment worker, সে একজন garment worker. She does have a job, তার কোনো চাকরি নেই, এরকম হবে। প্রিয় শিক্ষার্থী বলা হচ্ছে আমাদের এই দাগটা ডি নাম্বারে চলে আসছে, এটা হবে হচ্ছে সি নাম্বার, আমরা দিয়ে যাচ্ছি এই কারেকশন হবে এটা। ওকে, সি নাম্বার হবে কারেকশন। বলা হচ্ছে she is a garments worker, সে একজন গার্মেন্টস শ্রমিক। She does not have a job, তার কোনো চাকরি নেই, নো, এটা হবে না। তাহলে আমাদের সি নাম্বার হবে কারেক্ট আনসার। সি নাম্বারে আমরা দাগ করেছি, দেখো সি নাম্বার হচ্ছে কারেক্ট আনসার এখানে। সো এবং দুই নাম্বার বলা হচ্ছে who is Babul, Babul K? Who is Babul, Babul কে, এটা বলছে তোমাকে। এবার একটু দেখি, রেশমাস ফাদার, রেশমার বাবা, রেশমাস ব্রাদার, রেশমার ভাই, রেশমাস আঙ্কেল, রেশমার চাচা, রেশমাস ফ্রেন্ডস, রেশমার বন্ধু। নো, আমরা জানি যে বাবুল হচ্ছে তার ভাই, তাই না? এই যে Reshma's brother, Babul is Reshma's brother. Okay, number three, Where is the factory? ফ্যাক্টরিটি কোথায় বা কারখানা কোথায়? জানো তোমরা অবশ্যই মিরপুরে, তাই না? এই যে বলা হচ্ছে ইন মিরপুর, মিরপুরে, ইন কল্যাণপুর, কল্যাণপুরে, ফাইভ কিলোমিটার্স আওয়ে, পাঁচ কিলোমিটার দূরে, নিয়ার বাবুলস প্রাইমারি স্কুল, বাবুলের প্রাথমিক বিদ্যালয়ের নিকটে। নো, আমরা জানি যে মিরপুরে, তাহলে এক নাম্বার হচ্ছে সঠিক। Where is the factory? ফ্যাক্টরিটি কোথায়, কারখানাটি কোথায়? মিরপুরে। নাম্বার ফোর, নাম্বার ফোর হচ্ছে how does Reshma, বলা হচ্ছে রেশমা কিভাবে কাজ করে। হাউ, এই যে আমি উপর দিয়ে লিখে রেখেছি বাংলাটা, How does Reshma go to work? Reshma কিভাবে কাজে যায়, সে কিভাবে কাজে যায়। How does Reshma go to work? Reshma কিভাবে কাজে যায়? দেখো এক নম্বরে বলা হচ্ছে বাই রিক্সা, রিক্সা করে যায়, বাই বাস, বাসে করে যায়, বাই স্কুটার, স্কুটার করে না, এগুলো করে যায় তার ফ্রেন্ড, তার বন্ধুরা। অন ফুট, পায়ে হেঁটে যায়। রেশমা কিভাবে যায়? অন ফুট, অন ফুট শব্দ হচ্ছে পায়ে হেঁটে যাওয়া। Number five, what does Reshma's mother do? What does Reshma's mother do? রেশমার মা কি করেন? A she is a garments worker, সে একজন গার্মেন্টস শ্রমিক। নো, এটা একদম হবে না। She doesn't work, সে কোনো কাজই করে না, তিনি কাজ করেন না। নো, এটা হবে না। She is a teacher, তার মা ছিলেন একজন শিক্ষক। না, এটাও না। She stitch pictures on the quilt, সে কাঁথায় সেলাই করা করে ছবি আঁকে। Yes, this is correct. D number হচ্ছে কারেক্ট। বলা হচ্ছে she stitch, stitch অর্থ সেলাই করা, আমরা পড়েছি ভোকাবুলারিতে। পিকচার্স, সে ছবি আঁকে, কোথায় আঁকে? অন কুইল্টস। কুইল্ট শব্দের অর্থ হচ্ছে নকশি কাঁথা, কাঁথাকে কুইল্ট বলা হয় বা কম্বল। সে কাঁথার মধ্যে কি করে? সেলাই করে ছবি আঁকে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। আমরা পরবর্তী ইউনিট নিয়ে তোমাদের সাথে আবার ফিরে আসবো। আজকের মতো এখানেই। অবশ্যই আমার YouTube channel English e-Gallery তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে প্রত্যেকটা ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবাইকে অশেষ ধন্যবাদ। Thank you very much for watching. দেখার জন্য আবারও ধন্যবাদ।